নোবেল জয়ী ডক্টর ইউনুস, যার হাত দিয়ে জন্ম নেয় মাইক্রো ক্রেডিট। কিন্তু জানেন কি, একবার তাকে সরিয়ে দিতে চেয়েছিল রাষ্ট্রযন্ত্র। আর সেই সংকটে সামনে এলো এক ঝাঁক টেলিফোন দিদি, যারা বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাস। ইউনুস মতে বাংলাদেশের গ্রামে মোবাইল নেটওয়ার্ক চালানো অসম্ভব নয়, বরং এটাই তো দরকার সবচেয়ে বেশি। না, শুধু শহর নয়, তিনি চান গ্রামের মহিলারাই হোক নেটওয়ার্কের মালিক। সবাই বলছে পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তিনি বলছেন যদি গ্রামের মেয়েরা ফোন চালাতে পারে তাহলে পুরো দেশ চালাবে। টেলিনরের সাথে চুক্তি সই করতেই হবে, এটাই শেষ সুযোগ। শুরু হলো এক নতুন যাত্রা। রোজিনা বলল, স্যার বললেন এ ফোন তোমার রাইজার মেশিন। প্রথম দিনেই দশটা কল পাইছি। গ্রামের সবাই বলছে, রোজিনা দিদি একবার ঢাকার ছেলের সাথে কথা বলায়ও। কিন্তু দু হাজার এগারোর ইউনুসের জীবনে নেমে এলো অন্ধকার। ক্ষমতাসীনরা ভুলে গেল কে বদলালো বাংলাদেশের অর্থনীতি। তিনি বলেছিলেন, এটা শুধু আমার লড়াই নয়, এটা লড়াই আশি লক্ষ মহিলা সদস্যের, যাদের মালিকানায় এই ব্যাংক।
গ্রামীণ ফোনের শেয়ার থেকে আসা একশো কোটি টাকা ডিভিডেন্ড ইউনুসের টিম ব্যবহার করে লিগ্যাল ফাইট চালানোর জন্য। গ্রামীণ ফোনের টাকাই হয়ে উঠল অস্ত্র। রোজিনা বলল, সব টেলিফোন দিদিদের ফোন দাও, বলো কাল সকাল দশটায় সুপ্রিম কোর্টের সামনে হাজির হতে হবে। এটা আমাদের ব্যাংক বাঁচানোর লড়াই।
ওরা শেখালো, যখন গরিব নারীরা এক হয় তখন কোনো শক্তিই তাদের দাবিয়ে রাখতে পারে না। গ্রামীণ ফোন আর গ্রামীণ ব্যাংক এক সূত্রে গাঁথা। এটাই আমাদের সোশ্যাল বিজনেসের জয়। ইউনুস নোবেল জেতেননি, তিনি লড়েছেন রাষ্ট্রের বিরুদ্ধে। আর সেই লড়াইয়ে তার সঙ্গী ছিলেন ভাঙা ছাতার নিচে দাঁড়ানো সেই সব নারী, যাদের তিনি একদিন অসম্ভব স্বপ্ন দেখিয়েছিলেন।